সম্মানিত মণ্ডলী, আমি সব্যসাচী। দূরের কাছের শুভাকাঙ্ক্ষী যে বাজার শুনছেন সবার প্রতি রইল নমস্কার, সালাম, আদাব ও শুভেচ্ছা। আমার আজকের কবিতা অবক্ষয়ের যুগে। কবিতাটি পাঠ করার আগে দুটি কথা না বললেই নয়। আপনারা জানেন বর্তমান জ্ঞান বিজ্ঞান যুগে কত কিছুই না নিত্য নতুন আবিষ্কার হচ্ছে। মানুষ চাঁদে যাচ্ছে, কিন্তু মানুষের মনের চাঁদে এখনও গ্রহণ বিরাজ করছে। মন মানসিকতায় আমরা এখনও পিছনে পড়ে আছি। পাঠ করছি আমার আজকের কবিতা অবক্ষয়ের যুগে। বলছি গল্প বাংলাদেশের একজন উচ্চপদস্থ লোক, সম্মানের সাথে ছিল প্রাচুর্য, ছিল আনন্দ সুখ। পড়াশোনা করিয়েছেন সন্তানদেরও নাম করা কলেজে। আদরে স্বপ্নে বিভোর ছিলেন সকাল দুপুর সাজে। এখন তারা হয়েছে বড়, উঠেছে অনেক উপর। বুঝি না কেন হঠাৎ তাহারা বাবা মাকে করেছে পর। পরকে তারা আপন করে, জন্মদাতাদের করে অবহেলা। শিক্ষায় কি তবে ঘাটতি ছিল, নীতিহীন পথে চলা? মায়ের ছোট্ট মাতৃগর্ভে পেয়েছিল যারা স্থান, তাদেরই বিশাল অট্টালিকায় বাবা মা বেমানান। পিতামাতা নাকি বুঝে না এখন, সন্তানরা বেশি বুঝে। অবক্ষয়ের এই যুগে দেখি বৃদ্ধাশ্রম তারা খুঁজে। ধন্যবাদ সবাইকে।